Hello guys, welcome back to my channel Ms Sister 2.0। তো গাইস, আমার গালে রং দেখে বুঝতেই পেরেছো আজকে কিসের ব্লগ। হ্যাপি হোলি সবাইকে জানাই। তো চলো ব্লগটা শুরু করি।
চলে এসেছে ভূতনি আমাদের রং মাখাতে। এখন দাদারা ভদ্রভাবে নাচছে, একটু পরে দেখবে অভদ্র হয়ে যাবে। আর এই একটা নেকি চলে এসেছে, আর বাচ্চাগুলো নিজেরাই রং মাখছে।
ফেসিয়াল চলছে ভিডিও করার জন্য।
আর এদিকে কিছু পাড়ার কাকিমারা চলে এসেছে আমাদেরকে আবির মাখাতে। দেখো আমাকে পুরো ভূত করে দিল। ও একটু ভিডিও করে দিল, ওকে অল্প করে দিল। এইবার আমার দাদাদের শুরু হচ্ছে ক্যাচড়া ডান্স। আর পাড়ার কয়েকটা বাচ্চা চলে এসেছে আবির মাখাতে। বাচ্চাদের পর চলে এসেছে আমার দাদার বন্ধুরা। এবার দিদি মায়ের পায়ে আবির দিচ্ছে, এবার আমার মাসিকে আবির মাখাবো। ওর পরে আমি মাখাচ্ছি। এবার মায়ের পায়ে আবির দিয়ে সবার সঙ্গে খেলবো। আর এই দেখো আমার দাদাদের ক্যাচড়া শুরু হয়ে গেছে, সবাই জামা ছেড়ে ওরা প্যান্ট ছেঁড়াও শুরু করে দিয়েছে।
গাইস, আমাদের হোলি খেলা শেষ হয়ে গেছে। দেখো শ্যাম্পু ট্যাম্পু করেছি, তাও কালার যায়নি, আবিরেই রং মেশানো ছিল। আর ওর মুখটা দেখতে পাচ্ছ, তাও ক্লিন হয়েছে, আমারটা তো হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। বাই
বাই।